সুপ্রিয় দর্শক শ্রোতা, কীভাবে সবচাইতে কার্যকর ক্রিম টারবেক্স ব্যবহার করে আমাদের শরীরে যে কোনো ধরনের দাউদ, চুলকুনি, অ্যালার্জি দূর করবেন সেটা আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। অনেক সময় দেখা যায় আমাদের দুই বগলে, পিঠে, রানের চিপাই চাপাই এই ধরনের দাউদ, চুলকুনি, অ্যালার্জিতে ভরে যায় এবং সেটা খুবই বিরক্তর কারণ হয়। কারণ এই ধরনের দাউদ, চুলকুনি, অ্যালার্জি হলে সেটা শরীরের এক স্থান থেকে অন্য স্থানে দ্রুত ছড়িয়ে যায়। আর এই ধরনের দাউদ, চুলকুনি, অ্যালার্জি হলে সেটা খুবই কষ্টের সম্মুখীন হতে হয়, আর পরিবারের একজনের হলে আর একজনের হয়। তো এই ধরনের সমস্যা যারা ভুগছেন তাদের জন্য সবচাইতে ভালো ক্রিম টারবেক্স। কীভাবে ব্যবহার করতে হবে, দাম কত, কোথায় পাবেন এবং A to Z থাকবে আজকের এই ভিডিওতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো টারবেক্স। এই টারবেক্স ক্রিম কি কাজ করে, কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, দাম কত, কীভাবে ব্যবহার করতে হবে, A to Z থাকবে আজকের এই ভিডিওতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। তার আগে একটা কথা না বললেই নয়, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক সময় দেখা যায় আমাদের শরীরে বিভিন্ন স্থানে দাউদ, চুলকুনি, অ্যালার্জিতে ভরে যায় এবং এটা বিভিন্ন স্থানে হতে পারে। কারোর হতে পারে বগলে, কারোর রানের চিপাই চাপাই, আবার কারোর ঘাড়ে, কারোর পিঠে, আবার কারোর পাশায় হয়। তো এই ধরনের দাউদ, চুলকুনি, অ্যালার্জিতে যারা ভরে যাচ্ছে এবং শরীরে এক স্থান থেকে অন্য স্থানে দ্রুত ছড়িয়ে যাচ্ছে, তারা নিশ্চয়ই অনেক কিছু ব্যবহার করেছেন এবং অনেক পদ্ধতি অবলম্বন করেছেন, ক্রিম ব্যবহার করেছেন কিংবা অন্যান্য কিছু, কিন্তু দেখা যাচ্ছে ভালো কাজ হচ্ছে না। আমি আজকে আপনাদেরকে শেয়ার করব যে কীভাবে সবচাইতে কার্যকর ক্রিম টারবেক্সের মাধ্যমে এই ধরনের দাউদ, চুলকুনি, অ্যালার্জি দূর করবেন। এখন চলুন জেনে নেওয়া যাক যে এই terbex cream কী। সুপ্রিয় দর্শক শ্রোতা, টারবেক্স মূলত টারবিনাফিন গ্রুপের এবং বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। আমাদের শরীরে যে কোনো স্থানে যে দাউদ, চুলকুনি, অ্যালার্জি দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। প্রতিদিন দুইবার করে, অর্থাৎ সকালে একবার এবং রাতে একবার আলতো আলতো করে লাগিয়ে দিন যেখানে দাউদ, চুলকুনি, অ্যালার্জি হচ্ছে। দেখবেন বেশ কিছুদিনের ভিতরে দাউদ, চুলকুনি, অ্যালার্জি দূর হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এইভাবে কন্টিনিউ করতে থাকুন 1 মাস কিংবা 2 মাস। যাদের চুলকানির পরিমাণ বেশি, অর্থাৎ প্রচুর পরিমাণে চুলকায়, তারা এই টারবেক্স ক্রিম ব্যবহার করার পাশাপাশি অ্যালসেট, অ্যালাট্রল কিংবা ফিক্সো খেতে পারেন, তাহলে চুলকানি বন্ধ হয়ে যাবে। আর যে খাবারগুলোতে অ্যালার্জির পরিমাণ বেশি, অর্থাৎ প্রচুর পরিমাণে চুলকানির সমস্যা আছে যে খাবারগুলো খেলে, সেই খাবারগুলো বন্ধ রাখুন আপাতত। সেই খাবারগুলো হলো বেগুন, পুঁইশাক, গরুর মাংস, হাঁসের ডিম, হাঁসের গোশ। এই ধরনের খাবারে প্রচুর পরিমাণে অ্যালার্জি হয়, এই খাবারগুলো থেকে দূরে থাকুন আর এই ক্রিম ব্যবহার করুন, দেখবেন দাউদ, চুলকুনি, অ্যালার্জি দূর হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, টারবেক্স ক্রিম সবাই ব্যবহার করতে পারবে, হোক ছেলে কিংবা মেয়ে। সাধারণত যারা দাউদ, চুলকুনি, অ্যালার্জির সমস্যায় ভুগছেন তারাই ব্যবহার করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও যে কীভাবে সবচেয়ে কার্যকর ক্রিম টারবেক্সের মাধ্যমে আমাদের শরীরে থাকা যে কোনো ধরনের দাউদ, চুলকুনি, অ্যালার্জি দূর করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখুন। আমাদের চ্যানেলে Medicine Tips বিষয়ে ভিডিও শেয়ার করা হয়, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশন অন করে রাখুন। কী বিষয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করলাম কীভাবে সবচেয়ে কার্যকর ক্রিম টারবেক্সের মাধ্যমে আমাদের শরীরে যে কোনো ধরনের দাউদ, চুলকুনি, অ্যালার্জি দূর করব। তো আজকে এই ভিডিওটি এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।